চা পাতার দাম ও কোয়ালিটি এনালাইসিস। যে কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করার সময় কোয়ালিটি ও দাম নিয়ে এনালাইসিস করতে হয়, কেননা দাম ও কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট তার অবস্থান প্রকাশ করে। ক্রেতা বলতেই কম টাকায় ভালো মানের পণ্য চায়, এটা তার প্রতিটা ক্রেতার চাহিদা। কিন্তু কম টাকায় কি ভালো পণ্য পাওয়া যায়? সকল বিক্রেতা বলবে না। তাহলে ক্রেতার চাহিদা কিভাবে পূরণ হবে? এই প্রশ্ন করা মানেই মূলত দাম ও কোয়ালিটি নিয়ে এনালাইসিস করতে হয়। দাম ও কোয়ালিটি এমনভাবে ঠিক করা উচিত যেন ক্রেতা প্রোডাক্ট ক্রয় করার পরে নিজে নিজেই বলে দাম ও অনুযায়ী একটা ভালো প্রোডাক্ট পেয়েছি, আমরা লাভ হয়েছে, আমি সন্তুষ্ট হয়েছি। ক্রেতাকে খুশি করাটাই হলো উপযুক্ত দামে উপযুক্ত প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করা। উপযুক্ত দাম ও কোয়ালিটি ঠিক করতে যে সকল বিষয় অ্যানালাইসিস করতে হয়: ১. ক্রেতা অ্যানালাইসিস। আপনি যে মার্কেটে কাজ করতে যাবেন ওই মার্কেটের ক্রেতা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আপনাকে মার্কেটে গিয়ে যে বিষয়গুলো সবচাইতে গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটা হচ্ছে যে আপনার এই মার্কেটে কী ধরনের ক্রেতা বসবাস বা কনজিউমাররা কোন ধরনের প্রোডাক্ট ক্রয় করে। সাধারণত তিন ধরনের আপনার কনজিউমার আপনার মার্কেটে থাকতে পারে, ক্রেতা থাকতে পারে। সেটা হচ্ছে যে একদম লো এবং মিডিয়াম, হাই। আপনার সাধারণত মার্কেটগুলোতে যে বিষয়গুলো খেয়াল করা হয়, এই কনজিউমারের হচ্ছে ক্যাটাগরিগুলো খেয়াল করা হয়। আপনার মার্কেটে যদি আপনি দেখেন যে একদম লো ক্যাটাগরির কাস্টমার, সেক্ষেত্রে আপনি কম দামের মধ্যে কম দামের চা দিয়েই আপনি মার্কেট করতে হবে। যদি মিডিয়াম গ্রেডের ক্রেতা আপনার মার্কেটে বেশি হয়, তাহলে আপনাকে মিডিয়াম গ্রেডের চা দিয়েই মিডিয়াম গ্রেডের ক্রেতাদের জন্য বিজনেস করতে হবে। এবং যদি টপ লেভেলের কাস্টমার হয় তাহলে টপ লেভেলের চা পাতা দিয়ে আপনাকে মার্কেট করতে হবে। এখন বিষয়টা হলো যে আপনি চাইলে তিন ধরনের কাস্টমারই যদি আপনার মার্কেটে থাকে তাহলে আপনি তিন ধরনের চা পাতা দিয়ে আপনি মার্কেট করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি একদম চা দিয়ে মিডিয়াম কোয়ালিটির কাস্টমারকে সন্তুষ্ট করতে চান তাহলে কিন্তু কোনোভাবে সম্ভব হবে না। এই ক্ষেত্রে যারা নতুন ব্যবসা শুরু করে তারা মোটামুটি বড় ধরনের কিছু সমস্যায় পড়ে যায়। সমস্যাগুলো হলো যে মার্কেটে যখন তারা চা পাতা ক্রয় করতে যায় তখন তারা বিভিন্ন ধরনের চা কিন্তু খুঁজে পায়। দেখা যায় যে ব্যবসায়ী চা পাতা ক্রয় করার জন্য বিভিন্ন ব্যবসায়ীর কাছে সার্চ করছে, তার মার্কেটে মূলত পক্ষে চা চলে হচ্ছে মিডিয়াম কোয়ালিটির। ধরেন তার মার্কেটের কাস্টমার হচ্ছে মিডিয়াম কোয়ালিটির কাস্টমার, কিন্তু সে কম দামের চা খুঁজতে গিয়ে একদম লো কোয়ালিটির চাগুলো কিনে নিয়ে তার মার্কেটে যখন লঞ্চ করে কম টাকায়, তখন কিন্তু ক্রেতা সেই পণ্য ক্রয় করতে আগ্রহী হয় না। আবার অনেকেই আছে যে কম টাকার প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে মিডিয়াম কোয়ালিটির ক্রেতাদের কাছে মিডিয়াম কোয়ালিটির দামে বিক্রয় করার চেষ্টা করে। সেই ক্ষেত্রে তারা প্রথম কিছুদিন ভালো করলেও আস্তে আস্তে তারা মার্কেট থেকে ঝরে পড়ে।
দ্বিতীয়ত যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে গ্রেড নির্বাচন। আপনাকে গ্রেড নির্বাচন করে কাজ করতে হবে। আপনি কোন গ্রেড নিয়ে কাজ করছেন, এখানে কিন্তু সেই একই প্রশ্ন চলে আসে যে গ্রেড বলতে কিন্তু ওই কোয়ালিটিকেই বোঝায় যে আপনি ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি নাকি থার্ড কোয়ালিটি। আর যখন এই কোয়ালিটি নিয়ে এনালাইসিস করবেন, ঠিক প্রথম যে আমরা ক্রেতা এনালাইসিস করেছি সেই ক্রেতা অ্যানালাইসিসের সঙ্গে এই বিষয়গুলো কিন্তু একদম মিলে যাবে। কারণ ক্রেতারও যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড থাকে, ঠিক প্রোডাক্টেরও কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে। তাই আপনাকে প্রোডাক্টের গ্রেডও কিন্তু অ্যানালাইসিস করতে হবে। আপনি প্রোডাক্ট পারচেস করার সময় এই বিষয়গুলো আপনাকে খেয়াল করে করতে হবে, তাহলে কোয়ালিটি এবং দামের আপনি সঠিক একটা সমন্বয় পাবেন।